গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি বাড়িতে চলে এসেছি, মানে গ্রামের বাড়িতে আসলাম। আজ চার দিন হলো কোনো ব্লগ কিংবা কোনো ভিডিও করা হয়নি, করতেও পারিনি, করার সময়ও পাইনি, কারণ অনেক দিন পরেই আমি বাড়িতে আসলাম, তাই সবাই এসে এসে কথা বলছে, আর ভিডিও করার মতন তেমন সময়ই পাইনি। সাড়ে পাঁচটায় ঘুম ভাঙলো, সাড়ে পাঁচটায় উঠে পড়লাম। উঠে একটু চার পাঁচটা একটু ঘুরে এখন দেখলাম ঘড়িতে ছয়টা বাজছে, আর বসে থাকা যাবে না। আমি বলছি যে একটু ভিডিও একটু করে নিই। এদিকে জায়ের ছেলে ঘুম থেকে উঠলো, শাশুড়ি উঠলো, শ্বশুরও উঠলো, সবাই উঠে গেল। যা বাসি কাজ তো আমি করি না, বাসি কাজ আমার ভাগ্নি আছে, বড় ভাগ্নি, ও করে, আর আমার শাশুড়ি মা করে। আমি চারপাশটা একটু ঘুরে দেখছি। এই আমার আমার শ্বশুরবাড়িটা অনেক বড়। এটা হচ্ছে যে ধনে ক্ষেত, ধনে লাগিয়েছে, আর মাঠেও অনেক জায়গা আছে। ওই পাশটাও আমাদের, এই যে বড় বড় গাছ দেখা যাচ্ছে, ওই বাগানটাও আমাদের, অনেক বড় আমার শ্বশুর বাড়িটা। এখানে এটা আমাদের ঘর, এটা জায়ের ঘর, আর সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে যে ওখানে আমার শ্বশুর থাকে। অনেক কথাবার্তা বললাম, এখন বসে পড়েছি চা বানাতে। এখানে তেমন সকালবেলা কেউই চা খায় না, শুধু আমার দেবরে চা খায়, ছোট দেবর, তাও ও ঘরে বানিয়ে চাটা খেয়ে নেয়। তো এই মাকে বললাম আমি দুধ চা খাবো, মা বলো যে তুমি যেটা খুশি সেটা খাও। তো দুধ দিয়ে দিলাম, দুধের মধ্যে চা পাতা দিয়ে এখন চাটা করে নিব। এদিকে আমার ছোটো ভাগ্নে এসে বলছে, মামি আমিও একটু চা খাবো। যার ছেলে বলছে, জেঠি আমিও একটু চা খাবো। ওরা তো চা খায় না, এখন আমি দুধ চা খাচ্ছি, এখন ওদেরও একটু কিউরিওসিটি আর কি, মামি কি দুধ চা খাচ্ছে, জেঠি কি দুধ চা খাচ্ছে, আমিও খাবো। পরে বললাম তোদেরকে সবাইকে দিব, তোরা বয়। আমি চাটা বানাচ্ছি, আর বাইরে ভাগ্নি বসে কি রান্না করব সেগুলো কেটে নিচ্ছে। চাটা খাওয়া হলো। চা খাওয়ার পরে এদিকে একটা সবজি বসিয়ে দিলাম। আমি বলি সবজি, আমার শাশুড়ি বলে ঘ্যাট, মানে সব কিছু দিয়ে।
সব কিছু দিয়ে আজকে আমি ঘেট রান্না করছি, আর আমি হাসছি। শাশুড়ি বলে ঘেট, আমি বলি সবজি। সবজিটা তো বসালাম, আর এদিকে কাঁচকলা আলু দিয়ে রুই মাছ রান্না করব। ভাগ্নে সব কিছু কেটে ধুয়ে আমাকে দিয়ে গেল রান্না করার জন্য। কলকাতা বাসার বাড়ির, কলকাতা যে বাসাতে থাকে ওখানে তো সব কিছুই আছে, কিন্তু এখানে তো গ্রামের বাড়ি, এক একটা এক এক জায়গায়। তাই অনেকদিন পরে আসাতে আমি তেমন মানে কাজ তেমন সুবিধা মানে কাজটা তেমনভাবে করতে পারছি না, তাই কোথায় কোন জিনিস আছে সেটাও পাচ্ছি না। ভাগ্নিকে ডাক দিই, মাকে ডাক দিই, এটা এনে দাও, ওইটা এনে দাও। আর এদিকে শস্য চলে এসেছে, শস্যগুলো মা, ভাগ্নি আর দেবরে মিলে রোদ্রে দিয়ে দিল। এটা হচ্ছে আমার বড় ভাগ্নি। আমি যে ভিডিও করছি এরা হাসছে, তবে যখন আমার সাথে কেউ দেখা করতে আসে তখন আমি ভিডিও বন্ধ করে দিই, কারণ এরা কে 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 কীভাবে নিবে সেটা তো জানি না, তাই ওদের সামনে কোনো ভিডিও করা হয় না। আর ওরা জানেও না যে যে আমার একটা চ্যানেল আছে কিংবা আমি ব্লগ করি। সবজিটা রান্না হয়েছে, সবজিটা নামিয়ে নিয়েছি। এখন রুই মাছ এদিকে ভাজা বসালাম, রুই মাছটা ভাজি ভেজে এখন এদিকে আদা, জিরে আর লঙ্কা বেটে নিলাম। এক হাতে আমাকে মোবাইল ধরে রাখতে হচ্ছে আর আরেক হাতে আমাকে নেড়ে চেড়ে রান্না করতে হচ্ছে, কারণ এখানে মোবাইল ধরে রাখার মতন কেউই নেই, সবাই ব্যস্ত যার যার কাজ নিয়ে। তাও যার ছেলেকে দিয়েছি, যার ছেলে ভিডিওটা করতে পারেনি, উল্টো পাল্টো উল্টাপাল্টা ভিডিওটা করে রেখেছে, তাই আর কাউকে মোবাইলটা দিই না, যেতটুকু পারি অতটুকু একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। মাছটা রান্না হলো। মাছ রান্না করার পর রান্নাঘরটার গুছিয়ে এখন একটু কপি নিয়ে আসলাম, দুধটা জাল দিয়ে একটু কপি খাচ্ছি। আর এটা হচ্ছে যে আমার ঘর, এখানে একটা বেডের মধ্যে আমি ঘুমাই, আর একটা বেডের মধ্যে আমার শাশুড়ি মা, ভাগ্নি এরা ঘুমায়। পাশে আর একটা রুম আছে, ওখানে আমার ছোট দেবর থাকে। আর আমার ঘরের সামনে আরেকটা ঘর আছে, ওখানে আমার যা থাকে, মেজো যা।
মেজো যা না, ওইটা সেজো যা হবে, আমি হচ্ছে যে মেজো, ওইটা হচ্ছে যে সেজো। আর এদিকে দেখো আমার ভাগ্নি কতগুলো ধুতুরা ফুল এনে আমাকে দিল। এই কালারের ধুতুরা ফুল আমি আগে কখনো দেখিনি, কি সুন্দর পিঙ্ক কালার। আর একটা আছে গাছ, ওটা হচ্ছে যে বেগুনি। তবে এই কালারের, এই পিঙ্ক কালারের গোলাপি কালারের ধুতরা ফুলের গাছটা অনেক বড়, আর আরেকটা আছে বেগুনি, ওটা একদম ছোট। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর এখন খাওয়া দাওয়া করেছি চারটা, এখন সাড়ে চারটা বাজছে, সোয়া চারটা। এখন শাশুড়ি মা সহ ভাগ্নি মিলে চলে যাচ্ছি গরুর জন্য ঘাস আনতে। গ্রামে থাকলে সবাই গরু ছাগল এগুলো তো পালে, এগুলো রাখে, তা আমার শাশুড়ি মাও রেখেছে। এদিকে শাশুড়ি মা ওইদিকে ঘাস তুলছে ভাগ্নি সহ, আর আমি এদিকে একটু হেঁটে দেখছি। এটা হলো গাঁদা ফুলের ক্ষেত, দুরকম গাঁদা ফুল এখানে। ওইদিকে আমার শাশুড়ি মা আছে, এদিকে আমি আছি। আমি একটু ঘুরে দেখছি, বেশ ভালোই লাগে গ্রাম আমার কাছে। আসলে ঘরে থাকতে ইচ্ছে করে না, শুধু ঘুরতেই ইচ্ছে করে। সকালবেলা একটু ঘুরে আসলাম মা সহ, তখন মোবাইল ঘরে ছিল, মোবাইলটা আর নিয়ে যেতে পারিনি। এখন বিকেলবেলা মা বলে যে চল ঘাস তুলতে যাব, তো মা আমি ভাগ্নি বেরিয়ে পড়লাম। এখানে এই ঘাসগুলো গরুর জন্য আলাদাভাবে লাগানো হয়েছে। আর এই পাশে এটা হচ্ছে যে এটাও একটা শস্য ক্ষেত, ওগুলো এখনো কাটা হয়নি, ওগুলো কাটবে। কালকে একগুলো কাটা হয়েছে, এই জমিনেরগুলো কাটা হয়নি, এগুলো পরে কাটা হবে। ঘাস নিয়ে চলে আসলাম। আর এই ছাগলগুলো দেখো, ছাগলগুলো আমার ভাগ্নি পালে, বড় ভাগ্নি, যেহেতু ও এখানে থাকে, ও ছাগল, চারটা ছাগল আছে, ওগুলো পালে।
ছাগল গরু এদের সব
ছাগলগুলোকে আমি আসার পরে দুদিন খাওয়া দিয়েছি, খাওয়া দাওয়ার পরে এরা আমাকে দেখলে এরা ডাক শুরু করে, মনে হয় আমি ওদের জন্য খাওয়া নিয়ে আসছি।
ধাড়ি, এটার নাম ধাড়ি, আর এটার নাম অনু।
আর কোথায় যাবো চ।
ঘাস আনলাম, এখন ঘাস এখন দিব না, ঘাসটা পরে দিব। আগে যে শস্যটা সকালবেলা রোদ্রে দিয়েছিলাম, এখন শস্যগুলো বস্তায় ভরে রাখতে হবে। এখন আমি ভাগ্নি মিলে শস্যগুলো বস্তায় ভরে নেব। দেখো ছাগলগুলো আমাকে দেখে কেমন করছে। এই ছাগলগুলোকে এখানে রাখা হয়, তেমন খাওয়া দাওয়া হয় না, দিনে একবার খাওয়া দাওয়া হয় আর সন্ধ্যায় একবার, আর সারাদিন এদের খাওয়া নেই। এখন আমি আসার পর থেকে এরা দেখছি সারাদিনই ডাকে, এদেরকে তেমন কোনো খাওয়া দাওয়া হয় না, খেতেই দেওয়া হয় না তেমন। তাই আমি দুই দিন এদেরকে খেতে দেওয়ার পরে ঘন ঘন খাবার দিয়েছি আমি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার পাঁচবার দিয়েছি। তাই এরা আমাকে দেখলেই এরা ডাকা শুরু করে, মনে মনে করে আমি এদেরকে খাওয়া দিতে আসছি, খাওয়াতে আসছি এমন। শস্যগুলো তুললাম আমি ভাগ্নি মিলে। এদিকে দেখো বস্তার মধ্যে ঢুকিয়ে রেখেছি, ঘরে নিয়ে যেতে পারবো না, দেবর আসলে দেবরে ঘরে নিয়ে যাবে। আর এইদিকে আমার বড় ভাগ্নি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছে। আমি রান্না করি আর বাদ বাকি যে টুকটাক কাজ আছে এগুলো করি, আর এমনি উঠান ঝাড়ু দেওয়া কিংবা অন্য বাসি কাজ টাজ এগুলো আমি করতে দেয় না শাশুড়ি, ওগুলো ওরাই করে। আর এদিকে দেখো শস্যটা তুলে এখন ছাগলকে একটু খাওয়া দিয়ে দিচ্ছি, ঘাস খাচ্ছে। সবাইকে একটু একটু করে দিয়ে দিলাম। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি, আর বেশি বড় করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কাছে খুব খুব ভালো লাগছে গ্রামে এসে সবার সাথে মিলে মিশে একাকার হয়ে গেছি, কথাবার্তা বলছি, অনেক অনেক ভালো লাগছে।